ইরানের চাবাহার বন্দরে এক অনিশ্চয়তার ছায়া নেমে এসেছে। সেপ্টেম্বরের শেষ থেকে যুক্তরাষ্ট্র ঘোষণা করেছে, বন্দর পরিচালনাকারী যে কোনো সংস্থাই পড়বে তাদের কঠোর নিষেধাজ্ঞার আওতায়। ভারতের জন্য বিষয়টি শুধু অর্থনৈতিক নয়, এক বিশাল কূটনৈতিক ধাক্কাও। কারণ এই বন্দরেই ভারত কোটি কোটি ডলার বিনিয়োগ করেছে। শুধু তাই নয়, গেল বছর চুক্তি সই করেছে দশ বছরের জন্য। চাবাহার ভারতের জন্য শুধু একটি বন্দর নয়, বরং এটি আফগানিস্তান ও মধ্য এশিয়ার প্রবেশের লাইফলাইন। পাকিস্তানকে এড়িয়ে ভারতের কানেক্টিভিটি স্বপ্নের মূল চাবিকাঠি এটি। অথচ দুই হাজার আঠারো সালে যে ছাড় দিয়ে ওয়াশিংটন চাবাহারকে বাঁচিয়ে রেখেছিল, সেটি এবার তুলে নেওয়া হচ্ছে। মার্কিন কণ্ঠে যেন প্রতিধ্বনিত হচ্ছে ট্রাম্প যুগের কৌশল, ইরানকে এক ঘরে করা। বিশ্লেষকদের মতে এটি ভারতের উপর চাপ বাড়ানোর কৌশলও বটে, কারণ শাহিদ বেহেস্তি টার্মিনাল এখন সম্পূর্ণ ভারতের হাতে। চাবাহার কার্যত পাকিস্তানের গোয়াদার বন্দরের জবাব, যেখানে চীনের আধিপত্য বিদ্যমান। ফলে প্রশ্ন জাগছে, ওয়াশিংটন কি দিল্লিকে ইঙ্গিত দিচ্ছে তাদের ভূকৌশলগত পদক্ষেপে আরও বাধা আসতে চলেছে? উনত্রিশ সেপ্টেম্বরের পর থেকে যে কোনো সংস্থা যদি চাবাহারের সঙ্গে যুক্ত থাকে, তবে তাদের উপর নেমে আসবে নিষেধাজ্ঞার শ্বাসরোধী ফাঁস। দিল্লি কূটনৈতিক দিক থেকে যে টান টান অবস্থায় পড়েছে তা একরকম স্পষ্ট। একদিকে ইরানের সঙ্গে বহু বছরের বিনিয়োগ, অন্যদিকে আমেরিকার সঙ্গে কৌশলগত সম্পর্ক। এই সাসপেন্স ঘিরে প্রশ্ন একটাই, ভারত কি চাবাহার ধরে রাখতে পারবে, নাকি কূটনৈতিক চাপের কাছে হার মানতে বাধ্য হবে? বিশ্বের দৃষ্টি এখন ওমান উপসাগরের এই বন্দরেই। Tushar Islam, Jago news.
Pran coffee candy, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।